ছিটার গোড়ায় কমিটির লোক পর্যবেক্ষণ করবে। আপনারা নিয়ম মেনে ঘোড়া দৌড়াবেন। নিয়ম ভঙ্গ করলে সেই ঘোড়াকে ডিসকোয়ালিফাইড ঘোষণা করা হবে। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। আমাদের মেলার মঞ্চের সামনে চেয়ারের মানুষগুলো এখানে যারা আছেন বসে যান। আমাদের প্রধান অতিথি সহ বিশেষ অতিথি মেলা উপভোগ করতে পারতেছেন আপনাদের জন্য।
এখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
আপনাদের করজোড়ে অনুরোধ করি, আপনারা বসে যান অথবা বের হয়ে যান।
হ্যাঁ স্বাধীন,
মঞ্চের সামনে যারা আছেন, মঞ্চের সামনে যারা আছেন তারা বসে যান অথবা বের হয়ে যান। কদম প্রথম বাজিতে যারা দৌড়াচ্ছেন আপনাদেরকে 4 চক্কর দিতে হবে। কদম আকর্ষণ করে বলছি, আপনারা লাইন পরিষ্কার করে রাখেন। মেলায় আগত দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মেলায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে মেলা আয়োজক কমিটি কোনোভাবেই সেই দায় গ্রহণ করবে না।
কদমের ঘোড়া অবশ্যই কদমে যেতে হবে। সে যদি পিছনে থাকে তারা আমরা কিন্তু তাকেই ঘোষণা করব। তাই ঘোড়াওয়ালা ভাইদেরকে বলতেছি, সোয়ারকে বলতেছি, আপনারা কদমের ঘোড়া অবশ্যই কদমে নিয়ে আসবেন। কোন সিটা যদি কোনো ঘোড়া ফেলে দেয় সে ঘোড়াকেও কিন্তু ডিসকোয়ালিফাই হিসেবে গণ্য করা হবে।
ভাই মোবাইল যদি
এরই মধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন কেরামজানির জামাই ধনবাড়ী উপজেলা বিএনপির সহসভাপতি জনাব হাফেজ খায়রুল ইসলাম মুন্সি।
একজনে করলে হবো।
হ্যালো।
আমি ঘোড়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের প্রথম রাউন্ড শেষ হওয়ার সাথে সাথে কদম দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যাবে। কদম দ্বিতীয় রাউন্ডে ইতিমধ্যে গোলাম রব্বানী মাদারগঞ্জ নাম লিখিয়েছেন। কদম দ্বিতীয় রাউন্ডে যারা দৌড়াবেন অনতি বিলম্বে আপনাদের নাম লিখে দিয়ে যান।
ঘোড়াগুলো কিন্তু এসে গেছে অনেক সুন্দর ভাবে। ঘোড়াগুলো কদম দৌড়ের ঘোড়া কিন্তু কদমে যেতে হবে। আমাদের কমিটি কিন্তু চতুর্দিকে ছড়িয়ে আছে। কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। কদমের ঘোড়া অবশ্যই কদমে নিতে হবে। ভাই আপনি মাইকের কাছে।